আমরা এবার হতাশ আসলে, মানে বইমেলা নিয়ে আমরা হতাশ, আসলেও আদৌ হবে কি হবে না এখন আমরা এখনো কোনো নিশ্চয়তা পাই নাই। তার কারণ এর আগের বছরে বইমেলা নিয়ে এখন আমরা অনেকটা পিড়াপিড়ি মানে ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হতো। বইমেলা সার্কুলার, নতুন বই বেরোনো, লেখকের কাছে যাওয়া আসা, সেই বইটা আবার বাধাইখানায় দেওয়া, মানে প্রেসের সব প্রসেসিং, কিন্তু এই বছর ওইটা আর নাই। তবে কথা প্রকাশ মানে বইমেলা উপলক্ষে বই করেন না, প্রতি বছরই কথা প্রকাশ, মানে আমরা ডিসেম্বরে, জানুয়ারি, জুলাই, নভেম্বর, আমাদের কোনো মাস নাই। আমাদের যে নতুন বইটা হয় সেটাই আমরা পরের বছরে বইমেলায় আমাদের নতুন বই। তবে আমাদের প্রতি বছরই প্রায় একশোর উপরে বই বের হয়। এবারও আমাদের টার্গেট আছে, আপনারা জানেন কিনা আমি জানি না, চার পাঁচ ছয় সাত আমরা প্রথম আলোর প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের চার দিন অ্যাড গিয়েছে, সেখানে আমাদের নতুন বইয়ের লিস্ট দেওয়া হয়েছে, প্রায় সত্তর আশিটা বইয়ের লিস্ট দেওয়া হয়েছে। এই বইগুলো আমাদের এবছর আসবে, অলরেডি বিশটা চলেও এসেছে, মানে বিশটা বই পূর্ণাঙ্গ হয়ে আমাদের হাউজে চলেও এসেছে।
হ্যাঁ, আপনার পিডিএফ বলেন কিংবা সোশ্যাল মিডিয়া বলেন, আসলে ভালো কন্টেন্ট হলে, মানে বইয়ের যদি মান যদি ভালো থাকে, গল্প যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পিডিএফ কিংবা এই ইয়া ইবুক বলেন, যেটাই বলেন, ওটা কিন্তু না, বইয়ের মান যদি ভালো থাকে সেক্ষেত্রে বই অবশ্যই বাজারে পাঠকের একটা চাহিদা থাকে, আমি মনে করি এটা। আর একটা বিষয় হচ্ছে আপনার যে এই এই যে যে পিডিএফ যেটা, এটা আমি অনেক পাঠকের সাথে আমি কথা বলে দেখছি, এখানে প্রচুর পাঠক আছে যাদের সাথে আমি কথা বলে দেখছি যে পিডিএফ পড়লে কিংবা ইবুক পড়লে একটা চোখের উপরে একটা প্রেশার পড়ে। সেই ক্ষেত্রে বইয়ের দাম যদি আমরা সঠিক ইয়েতে রাখতে পারি, পাঠকের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারি, তা আমি মনে করি যে এই আপনার পিডিএফ কিংবা ইবুক বড় কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়াবে না।
যে বর্তমান সময়ে সৃজনশীল বইয়ের বাজারটা খুবই নাজুক অবস্থায় আছে, কারণ দীর্ঘদিন যাবৎ প্রায় বৎসরখানের উপরে হবে যে বইয়ের বাজারটা একদম আস্তে ধীরে ধীরে মানে নিচের দিকে চলে যাচ্ছে। আর মোটামুটি শুধুমাত্র একটু বাংলা অনার্স কেন্দ্রিক যে বইগুলো আছে সেই বইগুলোর প্রতি মূলত মানুষের ক্রেতা আছে, কিন্তু সৃজনশীল বইয়ের ক্রেতা কমে গেছে। আর আপনার আরেকটা দিক আছে বইয়ের, যে ইয়ং জেনারেশনগুলো শুধুমাত্র বিদেশি বইয়ের থ্রিলার, এক একটা জেনারেশন এখন থ্রিলারমুখী হয়ে গেছে। সাহিত্যের থেকে আমার ধারণা, সাহিত্য থেকে কিছুটা বিচ্যুতি হয়ে গেছে। বিদেশি সাহিত্য এবং সেটা সেটা সে সাহিত্য না, সেটা থ্রিলার হোক, হরর থ্রিলার বা মানে সাইকোলজিক্যাল থ্রিলার বা পুলিশ প্রসিকিউটর, এই ধরনের যে বইগুলো আছে ইয়ং জেনারেশন এই বইগুলো প্রচুর কিনছে। আর দ্বিতীয় একটা কারণ হচ্ছে এখন কিছু বই প্রকাশক আছে, বই আছে যেগুলো ফেসবুক কেন্দ্রিক লেখক, ফেসবুক কেন্দ্রিক লেখকের বই কিছু বিক্রি হচ্ছে। সেটা বই সাহিত্য কি সাহিত্য না সেটা বিচার আমার না, সেটা বিচার পাঠকের বা যারা সাহিত্যবোদ্ধ তাদের। কিন্তু এই ধরনের বইগুলোই বেশি বিক্রি হচ্ছে। কিন্তু মুদ্রা কথা যেটা সাহিত্যের বইগুলো, সেই বিক্রিগুলো দিন দিন লোপ পাচ্ছে।